রামায়ণে অনুসূয়া ছিলেন এক মহান ও পবিত্র স্ত্রী, যিনি অত্রিমুনির পত্নী। তারা দুজনেই চিত্তশুদ্ধি, তপস্যা ও ব্রহ্মজ্ঞানে পরিপূর্ণ ছিলেন। অনুসূয়ার নামের অর্থই যিনি ঈর্ষা শূন্য, অর্থাৎ যার মনে কোনো রকম ঈর্ষা নেই। অনুসূয়া মহর্ষি কন্দপের ঔরসে দেবহূতির গর্ভে জন্মগ্রহণ করেন। সংখ্যা বেদ প্রবর্তক কপিলের ইনি ভগ্নী। সম্পূর্ণ অসূয়াশূন্যা, অর্থাৎ সিংহাহীনা ছিলেন বলে ইনি এই নামে বিখ্যাত। অত্রিমুনির পত্নীরূপে চিরপাশা এই মহীয়সীর গর্ভে সোম, দুর্বাসা এবং দত্তাত্রেয়ের জন্ম হয়। অনুসূয়া বাস করতেন চিত্রকূট পর্বতের নিকটে মন্দাকিনী নদীর তীরে একটি আশ্রমে। অনুসূয়া পরিত্রাতা, তপস্যা, পতিব্রতা ধর্মে অদ্বিতীয়া ছিলেন। কখনো কখনো তাকে দেবী অর্ধনারীশ্বরী শক্তির এক রূপ হিসেবেও বিবেচনা করা হয়। যখন শ্রী রামচন্দ্র, সীতা ও লক্ষ্মণ বনবাসে ছিলেন, তারা চিত্রকূট পর্বতের কাছাকাছি পৌঁছে অত্রি ও অনুসূয়ার আশ্রমে যান। সেখানে সীতা দেবী অনুসূয়ার সঙ্গে সাক্ষাৎ করেন। অনুসূয়া সীতার পরিত্রাতা, সাহস ও স্বামী নিষ্ঠা দেখে অত্যন্ত আনন্দিত হন। তিনি সীতাকে বলেন, ধর্মের পথে চললে, স্বামীকে শ্রদ্ধা করলে, তপস্যা ও সতীত্ব রক্ষা করলে নারী দেবতুল্য হয়ে ওঠে। অনুসূয়া সীতার প্রতি অনুগ্রহ দেখিয়ে তাকে তিনটি মহামূল্যবান দান দেন। অক্ষয় বস্ত্র, যা কখনো মলিন হয় না বা পুরানো হয় না, অলঙ্কার ও সুগন্ধি তেল, যা সীতার দেহকে শীতল ও উজ্জ্বল রাখে। অনুসূয়া আশীর্বাদ করেন যেন সীতা সর্বদা সতীত্ব ও ধর্মে অবিচল থাকেন। পতিব্রতা সতী অনুসূয়ার শক্তির মহিমা যে কতখানি, আসুন একটি ঘটনার মধ্য দিয়ে আমরা জেনে নিই। ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ত্রিদেব ও সতী অনুসূয়ার মধ্যে কি ঘটেছিল? অনেককাল আগে অত্রি ঋষি ও তার পত্নী অনুসূয়া তপস্যা করতেন মন্দাকিনী নদীর তীরে চিত্রকূট পর্বতের আশ্রমে। তাদের জীবন ছিল সম্পূর্ণ সংযম, সাধনা ও সচ্চরিত্রে পূর্ণ।
অত্রিমুনি ব্রহ্মানন্দ লাভের জন্য কঠোর তপস্যা করছিলেন, আর অনুসূয়া ছিলেন তার ছায়ার মতো, সর্বদা তার সেবায় ধ্যান ও প্রার্থনায় নিমগ্ন। অত্রিমুনির তপস্যা ও অনুসূয়ার সতীত্বের আলো দেবলোক পর্যন্ত পৌঁছায়। দেবতা, গন্ধর্ব, ঋষি সবাই বলাবলি শুরু করেন যে পৃথিবীতে এমন কোনো স্ত্রী নেই যিনি অনুসূয়ার মতো পবিত্র ও পতিব্রতা। এই কথা শুনে দেবলোকের তিন মহাশক্তি দেবী সরস্বতী ব্রহ্মার পত্নী, লক্ষ্মী বিষ্ণুর পত্নী ও পার্বতী মহেশ্বরের পত্নী কিছুটা কৌতূহলী ও ঈর্ষান্বিত হয়ে তারা ভাবলেন, দেখি অনুসূয়ার সতীত্ব আসলেই এত বড় শক্তি কিনা। তিন দেবী নিজেদের স্বামীদের ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর অনুরোধ করলেন যে তারা যেন অনুসূয়ার সতীত্ব পরীক্ষা করেন। ত্রিদেব তিনজন ব্রাহ্মণ রূপে অত্রি ঋষির আশ্রমে এলেন। সেই সময় অত্রিমুনি ধ্যানে নিমগ্ন ছিলেন আর অনুসূয়া একা ছিলেন আশ্রমে। তিন অতিথিকে দেখে তিনি আন্তরিকভাবে অভ্যর্থনা করলেন, জল দিলেন, বসার আসন দিলেন, বললেন, বলুন মহাশয়গণ, কি ভোগ করবেন? আমি রাজি, আপনারা যা চান তাই রেঁধে দেব। তখন তিনজন ব্রাহ্মণ এক অদ্ভুত অনুরোধ করলেন, আমরা কেবল তখনই আহার করব যদি তুমি আমাদের নগ্ন অবস্থায় ভোজন করাও। এই অদ্ভুত শর্ত শুনে অনুসূয়া কিছুক্ষণ স্তব্ধ হলেন। তিনি বুঝলেন এ কোনো সাধারণ অতিথি নয়, কিন্তু অতিথিকে অস্বীকার করাও ধর্মের বিরুদ্ধে। আবার ব্রাহ্মণ রূপে তাদের সামনে নিজেকে অনাবৃত করাও সতীত্ব নষ্ট করা হবে। তিনি গভীর মনে ভাবলেন, তারপর প্রার্থনা করলেন, হে আমার স্বামীর তপস্যার শক্তি, হে আমার সতীত্ব, যদি আমি সত্যিই সর্বদা স্বামী ভক্তা হয়ে থাকি তবে এই অতিথিরা শিশুতে পরিণত হোক। এই কথা উচ্চারণ করতেই তিন ব্রাহ্মণ মুহূর্তে তিনটি শিশুতে পরিণত হলেন। অনুসূয়া তখন মমতা ভরে তাদের কোলে তুলে নিলেন, স্তন পান করালেন।
ঠিক যেন মা তিন সন্তানকে যত্ন নিচ্ছেন। এদিকে দেবলোকে তিন দেবী লক্ষ্মী, সরস্বতী, পার্বতী তাদের স্বামীদের ফিরতে না দেখে চিন্তিত হলেন। তারা ধ্যানে জানতে পারলেন যে তাদের স্বামীরা অনুসূয়ার আশ্রমে শিশুরূপে অবস্থান করছেন। তিন দেবী তখন অনুসূয়ার কাছে এলেন, তাকে প্রণাম করে বললেন, হে সতী, তুমি আমাদের স্বামীদের মুক্ত করো, আমরা তোমার সতীত্বে পরাভূত হয়েছি। অনুসূয়া সস্নেহে হাসলেন, প্রার্থনা করলেন, যদি আমার সতীত্ব দেবতাদেরও আশীর্বাদ দিতে পারে, তবে তোমাদের স্বামীরা তাদের স্বরূপে ফিরে আসুন। মুহূর্তে তিন শক্তি তাদের দিব্যরূপে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর ফিরে এলেন। তারা অনুসূয়ার পতিব্রতা শক্তিতে অভিভূত হলেন। ত্রিদেব বললেন, হে অনুসূয়া, তুমি সতীত্বে ও করুণার আদর্শ। আমরা তোমার আশ্রমেই তোমাদের আংশিক অবতার হিসেবে জন্ম নিতে চাই। তখন অনুসূয়া ও অত্রিমুনির গৃহে জন্ম নেন তিন দেবতার অংশ। দত্তাত্রেয় বিষ্ণুর অংশ, দুর্বাসা শিবের অংশ, চন্দ্র বা সোম ব্রহ্মার অংশ। এই তিনজনকে একত্রে বলা হয় অত্রেয় পুত্র বা অত্রি অনুসূয়ার ত্রয়ী সন্তান। এই কাহিনী বোঝায় যে সতীত্বের শক্তি কোনো অস্ত্র বা যুদ্ধে নয়, মনের পবিত্রতা ও বিশ্বাসে নিহিত। অনুসূয়া ছিলেন এক অনন্য উদাহরণ, যেখানে পবিত্রতা ধর্মই দেবতাকেও নত করে দেয়। তার নাম অনুসূয়া মানেই যার মনে ঈর্ষা নেই, এবং সত্যিই তিনি মমতা ও সহিষ্ণুতার দেবী। অনুসূয়া হলেন নারীর ধর্ম, তপস্যা ও সতীত্বের প্রতীক। তিনি রামায়ণের নারীদের মধ্যে এক অনন্য উদাহরণ, যিনি সীতাকে ধর্মপথে আরও দৃঢ় হতে প্রেরণা দেন। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।